দ্য লাস্ট শেখ, এই টাইটেল কেন দিয়েছি সেটা পরে বুঝতে পারবেন। আমি ফেসবুকে লিখেছিলাম, বাংলাদেশের পিএম হিসেবে হাসিনার এটাই ইন্ডিয়াতে শেষ সফর। অনেকে জানতে চেয়েছে আমি কিভাবে এত নিশ্চিত হলাম যে হাসিনার এটাই শেষ সফর। আজকের আলাপ সেটা নিয়ে। কেন হাসিনার সময় শেষ হয়ে এসছে এটা বোঝা যাচ্ছে। হাসিনার সময় যে শেষ হয়ে আসছে সেটা হাসিনা নিজেও জানে। সে সেই অনাগত দিনের জন্য প্রস্তুতিও নিচ্ছে। চোখ কান খোলা রাখলে আপনি সব ইঙ্গিত ধরতে পারবেন। আজকে আমি সেই ইঙ্গিতগুলো ধরিয়ে দেব। প্রথম ইঙ্গিত, ইন্ডিয়া সফর। আচ্ছা বলেন তো, এই সফরে হাসিনা কেন গেল? সাতটা এমওইউ মানে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, মানে সমঝোতা স্মারক স্বাক্ষরের জন্য, যেটা পিএম স্বাক্ষর করেও না, করে সচিব বা তার নিচের সরকারি কর্মকর্তা। এর মানে কিন্তু কোনো চুক্তি না। এমওইউ মানে কোনো চুক্তি না। মানে ধরেন এমওইউ এই রকমেরই হয় যে আমরা একটা সমঝোতা করলাম যে আমরা আলাপ করব দুইজনে, আজকের ডিনারে মাছ রান্না হবে নাকি মাংস রান্না হবে। এইটার জন্যে পিএমকে যাইতে হয় না, হয় না। তাহলে কেন গেল? গেল দুইটা কারণে। এক, চীনা টাকা নেবে হাসিনা, কারণ হাসিনার কাছে টাকা নেই। চীনা টাকা নিলে যা চীনকে দিতে হবে, চীনকে তা দিলে ইন্ডিয়া চরম বিলা হবে হাসিনার উপরে। ইন্ডিয়া যেন বিলা না হয় সেইটা কইতে গেছে হাসিনা। মোদির চেহারা দেখছেন, হাসি নাই চেহারায়, মনে হয় কোষ্ঠ পরিষ্কার হয় নাই, কোষ্ঠকাঠিন্যে ভুগতেছে, মুখটা পেঁচার মতো করে রাখছে। হাসিনার মুখেও হাসি নাই, জোর কইরা হাসতেছে মনে হয় দুইজনে। আপনারা কইবেন আপনি হাসি দিয়া সব বুঝলেন। ভাইজান, বডি ল্যাঙ্গুয়েজ হইতেছে আসল ল্যাঙ্গুয়েজ, এইটা লুকানো যায় না। আপনার শরীর আপনার মনের ছায়া ফেলে। বুদ্ধিমান হইলে আপনার রিমান্ডে নিতে হয় না, কথা কইলে সত্য মিথ্যা সব বাইরে হয়ে যাবে। যাদের বুদ্ধি নাই তারাই রিমান্ডে নিয়ে পিটায়। আবার ওইদিকে হাসিনার মিডিয়া কভারেজ দেখেন, যেন সে জোর কইরা দেখাইতেছে মোদির সাথে তার পিতলা খাতির আগের মতোই আছে। হাসিনার পোষা মিডিয়া টাইটেল করতেছে কি, আলাদা ঘরে খাইছেন ওনারা। হাসিনা মোদির প্রশংসায় পঞ্চমুখ, মোদি থাকলে সব সমস্যার সমাধান হবে। এগুলো বেশি বেশি মনে হচ্ছে না? হ্যাঁ, ঠিক তাই। সে দেখাইতেছে তার কর্মীদের, পেটা বাহিনীদের, মোদি আছে আমার পিছে। চাঁদের যেমন নিজের আলো নাই, তেমনি বিজেপির বাকশাল শাখার নিজের শক্তি নাই। মোদির আলো তাদের উপরে পড়তেছে, এটা দেখানো জরুরি। গনি মিয়া একজন গরিব চাষি, তার নিজের জমি নাই, অন্যের জমি চাষ করে। Sheikh Hasina একজন গরিব নেতা, তার নিজের ভোট নাই, তাই মোদির সাপোর্টে ক্ষমতায় থাকে। এটা তো আর প্রমাণ করে দিতে হবে না, তাই না? মোদি কি হাসিনার পিছে আছে?
হ্যাঁ, মোদি কি বেকুব যে এই পড়ন্ত ক্ষমতার উপরে ভরসা করবে? না, মোদি বেকুব না। সে হাসিনারে সাপোর্ট দিয়ে অনেক কিছু পাইছে, এটা সত্য। সেটা রক্ষা করা তার জন্য এখন একটা বড় চ্যালেঞ্জ। বাংলাদেশে ইন্ডিয়ার গইরা ওঠা সামরিক আর অর্থনৈতিক স্বার্থ রক্ষা করা মোদির জন্য এখন প্রায়োরিটি। সে যেহেতু বুদ্ধিমান, হাসিনার পিছে সময় না দিয়া আগামীর ক্ষমতার পিছে সময় দিবে। এখন সে কইবে, ওই যে একটা বিজ্ঞাপন আছে না, আসিলাম বোকা হইলাম বুদ্ধিমান। মোদি এখন বুদ্ধিমান হইছে, যেন আগামীর ক্ষমতা তার লগে বন্ধুত্ব না করলেও শত্রুতা না করে। শত্রুতা করলে মোদির শুধু না, ইন্ডিয়া রাষ্ট্রের ধুতি খুলে দিতে পারবে বাংলাদেশের আগামী শাসকেরা। কিভাবে ইন্ডিয়ার ধুতি খুলে দিতে পারবে? খুব বেশি কিছু লাগবে না। বিএনপির সালাউদ্দিনকে র্যাব তুলে নেওয়ার পরে কিভাবে ইন্ডিয়া গেল, সুখরঞ্জন বালীকে হাইকোর্টের সামনে থেকে উঠায় নেওয়া যাওয়ার পরে কিভাবে তাকে ইন্ডিয়ার জেলে আবিষ্কার করা হয়, ইন্ডিয়ার পররাষ্ট্র সচিব সুজাতা কিভাবে এরশাদকে বলে তোমরা নির্বাচনে না আসলে জামাত ক্ষমতায় আসবে, আর ডিজিএফআই কাউরে তুলে নিলে কে প্রশ্ন করে আপকা হিন্দি আতা হ্যায়, এই চারটা প্রশ্নের জবাব দিতে পারবে ইন্ডিয়া। অন্য রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতায় হস্তক্ষেপের জন্য পুরা ভারত রাষ্ট্রের ধুতি খুলে দেওয়া যাবে, এই ঝুঁকি ইন্ডিয়া রাষ্ট্র নেবে না। আর এইটা ছাড়া তো হোস্টাইল বাংলাদেশের জনগণ আছেই। একটা এক্সাম্পল দিই, ইন্ডিয়া ক্রিকেটে হারলে বাংলাদেশে ঈদের আনন্দ বয়ে যায়। অথচ জানেন, আমরা যখন ছাত্র ছিলাম আর কি, সেই সময় খোদ বিএনপির কেউ কেউ, এমনকি শিবিরের কোনো কোনো ছেলেরাও ইন্ডিয়ার ক্রিকেট টিমের সাপোর্টার ছিল। এই কয়েকদিন আগে আমার এক মেডিকেল কলেজের বন্ধু ফোন করছিল, এখন বিদেশে আছে, ছাত্র জীবনে ছাত্রদল করতো, মারকুটে ইন্ডিয়ান ক্রিকেট টিমের সাপোর্টার ছিল। সে বলতেছে, জানিস আমি এক সময় ইন্ডিয়া হারলে মন খারাপ করতাম, এখন ইন্ডিয়া হারলে ঈদের খুশি পাই। ইন্ডিয়া জানে হাসিনা বেশি দিন নাই, তাই মোদির মুখেও হাসি নাই। এইবার আসেন দেখি হাসিনার লোকেরা কিভাবে জানে যে হাসিনার ক্ষমতা শেষ। হাসিনা টাকার জন্য এতই মরিয়া যে এবারই প্রথম পাচার করা অর্থ বা সম্পদের ঘোষণা দিয়ে তা সাদা করার সুযোগ দেওয়া হয়েছিল। ঘোষণা অনুযায়ী কেউ যদি বিদেশ থেকে অর্থ আনেন তাহলে সাত শতাংশ কর দিলেই চলবে। টাকা পাচার করছে তো হাসিনার লোকেরাই, সেই টাকার কিছু অংশ আনলেই তো হাসিনা টিকে যেত। আবার তারা পাঁচ বছরের জন্য অবাধে টাকা পাচারের মৌকা পাইত। কিন্তু হায়, এক টাকাও কেউ আনলো না। কেন আনলো না? এই প্রসঙ্গে একটা গল্প বলি।
উইলিয়াম ডালরিম্পলের একটা বই আছে দ্য লাস্ট মুঘল নামে, বাহাদুর শাহ জাফরকে নিয়ে। বাহাদুর শাহ জাফরের পোলার বিয়ে দিবে, তো রাজকোষে টাকা নাই, তার বউ ব্যবসায়ীদের কাছে হাত পাতছে, কেউই তেমন সাহায্য করতেছে না। তো বাহাদুর শাহ জাফরকে বাহাদুর শাহ জাফরের বউ বলতেছে, দেখছো কেউ টাকা দিল না। তো বাহাদুর শাহ জাফর বলতেছে, ওরা জানে যে আমি ক্ষমতায় আর বেশি দিন নাই। তো হাসিনার চোরেরা টাকা ফেরত আনেনি এত সুবিধা পাওয়ার পরেও, কারণ তারা জানে হাসিনাও বেশি দিন নাই। তাই হাসিনা হইতেছে সেই লাস্ট মোগলের মতো দ্য লাস্ট শেখ, যার ক্ষমতার অন্তিম সময় খুব কাছে। এইবার আসেন আমরা দেখি হাসিনা কিভাবে জানে সে আর বেশি দিন থাকতেছে না ক্ষমতায়। আপনাদের মনে আছে না হাসিনা বলছিল রাজনৈতিক আন্দোলন করলে সে বাধা দেবে না, পিএম এর কার্যালয় ঘেরাও করতে আসলেও সে ডাইকা চা খাওয়াবে। কিন্তু চা খাওয়ানোর দূর কি বাত, এরপরেও সে পাখির মতো গুলি করে মিছিলে বিএনপির কর্মীদের মারছে, মারছে না? তাহলে সে কেন বলছিল সে চা খাওয়াবে? এইটাই হইতেছে হাসিনার চিকনা বুদ্ধি। এই চিকনা বুদ্ধি বুঝতে হইলে আমাদের একটু ইতিহাসে ফিরে যেতে হবে। হাসিনার মতো হিটলারও তার শাসন আমলে অনেক নিপীড়নমূলক আইন বানাইছিল এবং তার আমলের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই আইন মেনে চলাকে তাদের দায়িত্ব মনে করত। কিন্তু হিটলারের পতনের পর সেই সব আইন যারা প্রয়োগ করছিল অথবা প্রয়োগে সহযোগিতা করছিল তাদের হিটলারের সহযোগী হিসেবে বিচারের আওতায় আনা হয়েছিল। বাংলাদেশের পুলিশ, র্যাব, ডিজিএফআই, আপনারা the cruise informer case নামে একটা কেস আছে, গুগল করে দেখে নেবেন, পড়ে নিন। আমি আর আপনাদের কাজটা করে দিলাম না, পড়বেন আর পাতলা পায়খানা হবে। হাসিনার আমলে যারা ওই সমস্ত কি কি ধারা আছে এইগুলো করছেন, সিক্রেট প্রিজন বানাইছেন, গুম করছেন, খুন করছেন, মারপিট করছেন, তাদের সবাইকে ওই বিচারের আওতায় আনা সম্ভব। হাসিনা অনেক ইনডেমনিটি দিয়ে রাখছে। ওই যে চিলির একজন স্বৈরশাসক ছিল না পিনোশে, সেও অনেক কিছু দেশীয় আইনে ইনডেমনিটি দিয়ে রাখছিল, কিন্তু তার বিচার করার সময় বলা হয়েছিল যে আইনের শাসন শুধু দেশীয় আইনের বিষয় না, আন্তর্জাতিক আইন দিয়ে দেশীয় আইনে দায় মুক্তি দেওয়া অপরাধের বিচার করা যাবে। হাসিনা জানে যতই ইনডেমনিটি দেওয়া হোক আন্তর্জাতিক আদালতে তাকে তোলা হবে মানবাধিকার লঙ্ঘনের দায়ে। সেই জন্যেই হাসিনা আগে থেকেই বলে রাখছে যে বিরোধী দলের মিছিল মিটিংয়ে কোনো বাধা না দিতে। সে পরে বলবে আমি তো বলেই দিয়েছি কোনো বাধা না দিতে, আমার কথা শোনেনি, আমি কি করব? তার মানে হাসিনা যেই প্ল্যান করছে যে মিছিলে গুলি করে মানুষ মারা হবে, তার দায় সে নেবে না।
তাই সে নিজের জন্য দায় মুক্তি দিয়ে রাখতেই বলছে গণভবনে ডেকে আমি চা খাওয়াবো, যাতে বলা যায় এইসব খুনের জন্য আমি তো দায়ী না, এই খুনের জন্য দায়ী বেনজির, এই খুনের জন্য দায়ী পুলিশ, আমার কথা শোনে নাই, আমার ক্ষমতার তো শেষ সময় ছিল, বুঝেন না? কিন্তু শেষ রক্ষা হবে না, না হাসিনার, না হাসিনা খুনে বাহিনীর, না ছাত্রলীগের, না আওয়ামী লীগের, কারোই হবে না। ভাইজান, এটা উনিশশো পঁচাত্তর না, কড়ায় গন্ডায় হিসাব চুকায় দেওয়া হবে। একটা জাতির ইতিহাস থেকে চোদ্দটা বছর কেড়ে নেওয়ার অপরাধ ক্ষমাহীন। আমাদের রক্ত পানি করা প্রত্যেকটা পয়সা লুটের হিসাব দিতে হবে। আমাদের প্রত্যেকটা অশ্রুবিন্দুর জবাব দিতে হবে। আমাদের শহীদ ভাইদের প্রত্যেকটা রক্তবিন্দুর বদলা নেওয়া হবে। আমরাই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ। আমরা যাচ্ছি গ্রাম থেকে শহরে, ধূলিকণার মতো উড়ে যাবেন হে বাকশালী, সেই সময় সমাগত।